আসসালামু আলাইকুম। অতি শীঘ্রই শুরু হতে যাচ্ছে, উদ্বোধন হতে যাচ্ছে আমাদের দুবাই গিসেইস ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ওয়ানে বিন দাখান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট উদ্বোধনের জন্যে বাংলাদেশ থেকে দক্ষ বাবুর্চি আনা হয়েছে এবং এখানে চাইনিজের বাবুর্চিও বাবুর্চিও আনা হয়েছে। বাংলাদেশের যে ঘরোয়া ফ্লেভার প্রয়োজন খাবারের জন্যে, এখানে আমরা সবাই বিদেশে আছি, সবার ফ্যামিলি এখানে নাই, সেজন্যে ঘরোয়া ফ্লেভারের খাবার তৈরি করার জন্যে এই বিন দাকান রেস্টুরেন্টের স্বত্বাধিকারী ব্যবস্থা করেছেন, যাতে প্রবাসীদের কাছে বাংলাদেশের ঘরোয়া অথেন্টিক খাবারগুলো পরিবেশন করা যায়। সেই কারণে এখানে সে কারণে ঘরোয়া ফ্লেভারটা দেওয়ার জন্যে প্রবাসীদেরকে এই বিন দাকান রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আলহাজ ফরিদুল আলম ব্যবস্থা করেছেন। উনি দীর্ঘদিন এই রেস্টুরেন্ট উদ্বোধনের জন্যে রেখেছেন, উদ্বোধন করেন নাই, ভালো বাবুর্চি জোগাড় করতে না পেরে এখন উনি বাংলাদেশ থেকে দুজন ভালো মানের বাবুর্চি নিয়ে এসেছেন। ইনশাআল্লাহ অতি শিগগিরই এই রেস্টুরেন্ট উদ্বোধন করা হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ আমন্ত্রণ জানানো হচ্ছে। এখন আপনাদেরকে আমি পার্টি হলটা ঘুরে দেখাবো। এটা ইনশাআল্লাহ এখানে ছোটোখাটো পার্টি করা যাবে। এখানে স্টেজ করা হয়েছে, সেলফি জোন করা হয়েছে। বিশেষ করে এই সেলফি জোনটা অনেক সুন্দর। এই সেলফি জোনটা করা হয়েছে, মিরর সাইড করা হয়েছে, এদিকে বেসিন রাখা হয়েছে দোতলার জন্য এবং এখানে বাথরুম উপরের জন্য বাথরুম দেওয়া হয়েছে। খুব সুন্দর মাশাআল্লাহ। উপরে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। আমরা আপনাদের নিয়ে যাব নিচে ইনশাআল্লাহ। আপনারা সকলে আসবেন। আপনাদেরকে বাংলাদেশের যে আসল পরিবেশ, আসল খাবারের মান, বাংলাদেশি খাবারের মান ইনশাআল্লাহ এখানে দেওয়া হবে। সাথে অ্যারাবিয়ান খাবারগুলোও থাকবে, শর্মা থাকবে, ফিলাফেল থাকবে এবং হামুস থাকবে, সব কিছু ইনশাআল্লাহ এখানে থাকবে। এখানে আপনাদের জন্যে আরও এই নিচে আরও দুটা বাথরুম করা আছে, আপনারা দেখতে পারেন।
এখানে দুটো বাথরুম করা হয়েছে, ওয়াশ বেসিন করা হয়েছে, এখানে আরো আরো একটি ওয়াশ বেসিন দেওয়া হবে। সব সব- সব রকম সুযোগ সুবিধা রাখা হয়েছে। ইনশাআল্লাহ আপনারা আসবেন, অতি শীঘ্রই এই রেস্টুরেন্ট উদ্বোধন হবে। রেস্টুরেন্ট উদ্বোধন হলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানা জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য, আপনাদের সকলের প্রতি আমন্ত্রণ রইল। আমরা পরবর্তী ভিডিওতে আমাদের এই রেস্টুরেন্টের উদ্বোধনী সময়টা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।